আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন যারা, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে বৃহস্পতিবার, বাসায় রয়েছি আর আলহামদুলিল্লাহ কিছু গরু দেখানোর চেষ্টায়। 24শে এপ্রিল 2025 ফ্রিজিয়ান জাতের জিরো বয়সের একটি গাভী দেখতেছেন দর্শক আপনারা সাথে। ফ্রিজিয়ান কিন্তু সাথে ক্রস রয়েছে দর্শক, জার্সির হালকা একটু, ঠিক আছে। এইটা কিন্তু গলা এবং মাথা দেখে অনুভব করা যাচ্ছে। তো যাই হোক, গাভীটা মূলত সাথে রয়েছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ফার্স্ট ক্লাস, বাচ্চার বয়স মোটামুটি যা আছে এক মাসের একটু উপরে। আর গাভীটার থেকে আপনারা বাচ্চায় খাওয়ার পরে না, বাচ্চায় খাওয়ার আগে মোটামুটি 6 লিটার থেকে 7 লিটার দুধ এটা থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর বাচ্চায় খাইলে একটু কম পাবেন। তো বাচ্চার কোয়ালিটিটা দেখেন, বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। আসলে আমরা কাছে যাব, যাই বাচ্চাটা একটু দেখব। বাচ্চার বয়স এক মাসের একটু উপরে। আর এইগুলো কিন্তু খামারের গরু, ঠিক আছে। দেখেন বাচ্চাটা হলো আপনার ফ্রিজিয়ানের সাথে হালকা যদি কিছু থাকে ফ্লেকভির ক্রস থাকতে পারে। বাচ্চার পিছন সাইডটা দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে, ঠিক আছে। বাচ্চা খুবই হেলদি বাচ্চা, এক মাসের একটু উপরে বয়স হয়েছে, কিন্তু খুবই হেলদি বাচ্চা। আর গৃহস্থ এখানে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু দুধ খাইয়ে দেয়, হালকা একটু দহন করে নিয়ে তারপরে দুধ খাইয়ে দেয়। তো যাই হোক, সব মিলিয়ে জিরো বয়সের গাভী, বাচ্চাও ফার্স্ট ক্লাস ষাঁড় বাচ্চা। তো আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর এখন বর্তমান আমাদের গাড়ি বেশিরভাগ জরুরি হলো সিলেট এবং নরসিংদীতে গরু বিক্রি হয়েছে, তো এই লাইনে গাড়ি ছাড়ার। আর তারপরে আরও জরুরি যেইটা, সেইটা হলো ফেনীর লাইনে, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করি, টাঙ্গাইল, তারপরে গাজীপুর, এরপরে কুমিল্লা, তারপরে চাঁদপুর, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, এইগুলো জায়গার থেকে আপনারা চাইলে এই গরুটা বুকিং দিতে পারবেন, ঠিক আছে। আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো পুরা টাকা পেমেন্ট দিয়ে তারপরে গরু আমরা পাঠাইয়া দিব, ঠিক আছে। তো দর্শক, গরুটি আপনারা চাইলে বুকিং দিতে পারবেন, ঠিক আছে। তো গরুটির দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব সরাসরি। গরুটি আপনার মোটামুটি 4 মনের একটু কম বেশি মাংসের ওজনে হবে, প্লাস উলান পালান যা আছে ভালো আছে, বাচ্চা আটকানো নাই, এমনিতে ছাড়ে দেওয়া আছে। বাচ্চা আটকানোর ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো দেওয়া যাবে। তো একবারে সীমিত রেটের মধ্যে আমরা বেচা কিনা করব গরুটা। বাচ্চাও কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটির বাচ্চা। তো যাই হোক, দাম দর চাওয়া চাই যেইটা চাইলে হয়তো 1,70,000 65 এইগুলো চাওয়া দাম, কিন্তু বেচা কিনা যে রেট, ঠিক আছে, বেচা কিনা যে রেট, এইটা একবারে সীমিত রেটে 1,55,000 টাকা দাম। 1 লক্ষ টাকার উপরে গাভীটা আছে, বাচ্চাটা মোটামুটি 50-55 হাজার বাচ্চার দাম আছে। কিন্তু বাচ্চার যে ভবিষ্যৎ আর গাভীর যে ভবিষ্যৎ, তাতে সব মিলিয়ে কিন্তু লালন পালন উপযোগী একটি গরু। তো ধন্যবাদ দর্শক ভিডিওটির সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।